Morning friends, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আর এই সময় রথের সময় সবাই গাছ লাগায়, নাকি ওটা শুভ হয়, ভালো হয়, ফলন দেয়। তো তোমরা কে কে গাছ লাগালে, কী কী ফুল গাছ কিনলে অবশ্যই বলো। কি সুন্দর ফুলের গাছগুলো ছিল। তারপরে দেখো আমি তো আর রথে ঘুরতে যেতে পারলাম না, তার জন্য এখানে রাস্তা দিয়ে গেছিলো, ভিডিও করলাম। দেখো সামনে কি সুন্দর সারথি বসে রয়েছে, ছোট বড় সবাই নিয়ে যাচ্ছে, সবাই মিলেই রথটা করেছে, দারুণ লাগছে রথটা। তো রাস্তা দিয়ে গেছিলো, তো ওখানেই ভিডিও করেছি। তারপর এখানে দেখো আর একটা রথ রয়েছে, চারদিকটা লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে। এবার দেখো বড় রথটা আসবে যখন, তখনই একটু টেনেছি ওটা, কারণ রথ টানতে হয় সবাই বলে বছরে একবার, তো সেটাই টেনেছি। এবার দেখো কি সুন্দর ফুল দিয়ে, পুরো ফুল দিয়ে সাজানো রয়েছে। এখানে মেলাও হচ্ছিলো, দেখো দুটো বড় রথ। আমার বাড়ির পাশেও মেলা হয় ওখানে, তো যাওয়ার টাইম পাইনি তাই যাইনি। আর যেটুকু রাস্তায় গেছি তো ওগুলোকেই দেখেছি। জয় জগন্নাথ। এখন একটা জিনিসই হয়, যে কোনো বড় ভিডিও দিই না কেন, কোনো গান অ্যাড করলেই কপিরাইট পড়ে যায়, শর্টেও হয়। তো কী করব, নিজে তো গান গাইতে পারি না। অনেকে বলে আবার গানের মাঝখান বা শেষের দিকটা দিলে হয় না, তাও দিয়ে দেখেছি, ট্রাই করে দেখেছি, হচ্ছে না। বন্ধুরা তোমরা বলতে পারবে কী গান দিলে হয় না?